আসসালামু আলাইকুম, SB topjob থেকে আমার প্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আশা করি আপনারা এর আগে এর নাম শুনেছেন। আজকের রেসিপি যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রাই চিকেন। আমি এটা নতুনভাবে রান্না করেছি, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। প্রিয় বন্ধুরা, ড্রাই চিকেন করার জন্য প্রথমত আমি ভালো একটা মুরগি নিয়েছি, ভালো করে প্রতিটা সবগুলো পিস ভালো করে ধুয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে হাড়ের থেকে মাংসটা আলাদা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনারা কিভাবে হাড়টা আলাদা করে নিয়েছি। আর কিছু যারা হাড় পছন্দ করে তারা রেখে দিতে পারেন, মানে হাড়ের থেকে মাংস আলাদা করে রেখে আবার হাড়টাও ব্যবহার করতে পারেন। আমি তবে খুব গুটি কয়েকটা রেখেছি, বাকিগুলো ফেলে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমি হাড়ের থেকে চিকেনের যে গোস্তটা আলাদা করে এভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। এটার সাথে আমি সবগুলো মশলাই ব্যবহার করেছি। একটা মুরগি রান্না করতে বা একটা গরুর গোস্ত রান্না করতে যা যা ইন্ট্রোডিউসের প্রয়োজন সবগুলোই আমি নিয়েছি, এখানে ব্যবহার করেছি। প্রিয় বন্ধুরা, আমি যে হাড়ের থেকে যে মাংসটা আলাদা খুলে নিয়েছি সেখানে আমি প্রথমত লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিভাবে ড্রাই করা হবে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং না টেনে দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কোনো স্কিপ করবেন না। প্রিয় বন্ধু, একটা ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে 2 টেবিল চামচ আমি তেল ব্যবহার করেছি। বেশি তেল ব্যবহার করব না, তাহলে মুরগিটা আপনার যে চিকেনগুলো ইয়ে হয়ে যাবে, আপনার বেশি পোড়া পোড়া এবং চুপচুপে তেল তেল হয়ে যাবে। যেহেতু এটা আমি চুলায় এটাকে ড্রাই করব, তো আমরা তো নর্মালি ড্রাই ফিশ এবং ড্রাই বিফ খেয়েছি, তো আমরা নর্মালি আপনার এগুলো রোদে শুকানো হয়, কিন্তু আমাদের শহর অঞ্চলে তো আমরা খুব রোদ কম পাই। তো আমি এই শর্ট টাইমে তো রোদে ড্রাই চিকেনটা করা যায় না, সেজন্য আমি ভিন্ন একটা প্রসেসে কী করেছি, চুলায় এটাকে ড্রাই করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, অনেক বাচ্চারা বা অনেক মানুষ আছে যে যারা আপনার ফার্মের মুরগি খেতে চান না, আপনারা চাইলে এভাবে এই প্রসেসে রান্না করে খেয়ে দেখতে পারেন।
তো আশা করি আপনাদের ভালো লাগবে এই প্রসেসে রান্না করলে বা চিকেনটা ড্রাই করে নিয়ে শুটকির মতন রান্না করলে বেশ সুস্বাদু, পেঁয়াজ ব্যবহার করলে। তা আমি কিভাবে চিকেনটা ড্রাই করে নিচ্ছি সেটা প্রিয় বন্ধুরা আপনারা দেখেন যে আমি তেলের সাথে কিন্তু আপনার এই যে চিকেনগুলো ঢেলে দিয়েছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি। সবগুলো চিকেনের যে ঝুড়াগুলো আপনার হাড়ের যে হাড় থেকে যে আলাদা করে যে মাংসগুলো, প্রতিটা মাংস উল্টায় পাল্টায় দিচ্ছি যেন শুকনো হয়ে যায় এবং পানির ভাবটা যেন না থাকে, একেবারে শুটকি শুটকি একটা ভাব যেন গন্ধ চলে আসে। মাছের শুটকির মতন তো ওরকম গন্ধ হবে না, চিকেনটা চিকেনের মতনই হবে, তবে আপনার ক্রিস্পি হবে, খেতে সুস্বাদু হবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে একে আমি ড্রাই করে নিয়েছি। হয়তো বা ক্যামেরার ইয়েটা খুব একটা ভালো আসেনি। প্রিয় বন্ধুরা আপনারা বাসায় করে খাবেন এবং তৈরি করে দেখবেন যে এটা অনেক সুন্দর এবং খেতেও খুব ভালো লাগে। প্রিয় বন্ধুরা আমি পেঁয়াজ কুচি এবং এর সাথে রসুন কুচি নিয়েছি, নিয়ে আমি সরিষা তেল ব্যবহার করেছি। প্রিয় বন্ধুরা আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষা তেলের সব কিছুই রান্নার টেস্ট হয়। এখন আমি এটার সাথে আপনার যে আদা পেস্ট, রসুন পেস্ট ব্যবহার করেছি। প্রিয় বন্ধুরা এটা একটু আপনার লাল লাল করে ভেজে নেব। এর সাথে আপনার হলুদের গুঁড়া ব্যবহার করবেন, তারপর মরিচের গুঁড়া। অনেকে কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, তখন কালারটা অনেক সুন্দর আসে। আর যারা ঝাল পছন্দ করেন তারা একটু ঝাল একটু পরিমাণে বেশি দিবেন। সাথে আমি লবণ অ্যাড করে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। প্রিয় বন্ধুরা অনেক বাচ্চারা তো খেতে চাচ্ছে না, তখন আপনারা এইভাবে রান্না করে খাওয়াতে পারেন এবং ঝাল কম করে দিয়ে ডাল দিয়ে সাথে ডাল রাখবেন, তখন ভালো লাগবে, খেতে ভালো লাগবে। প্রিয় বন্ধুরা আমি মশলাটা কষানোর জন্য সমপরিমাণ আমি একটু পানি ব্যবহার করেছি, তবে পানিটা শুকিয়ে যাবে, আমি এমন মানে বেশি রাখবো না। এর সাথে প্রিয় বন্ধুরা দারচিনি, এলাচ, তেজপাতা ব্যবহার করেছি সুগন্ধির জন্য। আমি একটা চিকেন রান্না করতে বা একটা বিফ রান্না করতে যা যা মশলা লাগে আমি সবগুলো মশলাই এখানে ব্যবহার করেছি। তবে আপনারা বাজার থেকে কিনতে পাওয়া যায় রাঁধুনি মশলা, ওইটা ব্যবহার করবেন। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে।
প্রিয় বন্ধুরা, আপনারা বাসায় করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এখানে আমি একটু আচার, আমের আচার ব্যবহার করেছি। আপনাদের বাসায় যে আচারই থাকুক আপনারা একটু ব্যবহার করবেন। এটা ব্যবহার করার অর্থ হচ্ছে স্বাদ বাড়ে। তার সাথে আমি টক দই ব্যবহার করেছি 2 চা চামচ। এটার কারণ হচ্ছে যে আপনি যে চিকেনের যে একটা গন্ধ আসে, ওই গন্ধটা আপনার রিমুভ করবে এবং আপনার ড্রাই চিকেনটা খেতে সুস্বাদু করে। সব ক্ষেত্রেই আমরা নর্মালি কোরমা ব্যবহার করি, যখন রোস্ট ব্যবহার করি তখন টক দইটা ব্যবহার করি, তখন কিন্তু স্বাদ অন্যরকম লাগে। যদিও চিকেনটা সিদ্ধ করার জন্য বেশ উপকার। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আর পানি ব্যবহার করিনি। এখানেই আমি আপনার ড্রাই চিকেনটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে এপাশ ওপাশ করে নাড়বো, কিন্তু কোনো পানি ব্যবহার করব না। আপনারা যদি ড্রাই খেতে চান এভাবে রাখবেন, আর যদি বলেন একটু মাখা মাখা করব, তখন আপনারা চাইলে যে মশলাটা যখন ব্যবহার করেন তখন পানির পরিমাণটা একটু বেশি করে দিবেন। দেওয়ার পরে আপনারা যখন এটা কষাবেন মশলাটা, তখন একটু ঝোল রাখবেন। ঝোল রাখার পরে তখন আপনারা এই ড্রাই চিকেনটা ঢেলে একদম মাখা মাখা হয়ে যাবে। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ ব্যবহার করবেন, বেশ অন্যরকম স্বাদ পাবেন। প্রিয় বন্ধুরা, আমার অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে রান্না। প্রিয় বন্ধুরা, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর এভাবে রান্না করে বাসায় সবাইকে খাওয়াবেন। আর কেমন হয়েছে লাইক কমেন্টস করে প্লিজ প্লিজ জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং যে যে ভিডিওগুলো আমার দেখেননি সেগুলো দেখারও আমন্ত্রণ রইল। এর সাথে আপনি একটু গোলমরিচ দিয়ে দেবেন। গোলমরিচ দেওয়ার অর্থ গোলমরিচের ফ্লেভার অনেকের পছন্দ, অনেকের পছন্দ না। আমার ভীষণ ভালো লাগে এবং এটার ঝালটাও ভীষণ ভালো লাগে। তা আমি সব ক্ষেত্রেই আপনার বিফ যখন রান্না করি তখন গোলমরিচটা ব্যবহার করি, শুটকির ক্ষেত্রেও ব্যবহার করি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর বাসায় সবাইকে রান্না করে এটা এইভাবে ড্রাই চিকেনটা খাওয়াবেন।